পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন, আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে। সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
কালিয়াগঞ্জ উপনির্বাচনে জয়ী প্রার্থীর উল্লাসের সময় বোম ব্লাস্টিংয়ের জন্যে একজন বাচ্চা নিহত হয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কেন আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে তৃণমূল কংগ্রেস এক লক্ষ সাতাশ হাজার উনপ এক লক্ষ দু হাজার সাতশো উনপঞ্চাশটা ভোট পেয়েছে সেখানে, এবং অন্যান্য রাজনৈতিক দল বিশেষ করে বিজেপি বাহান্ন হাজারের উপরে ভোট পেয়েছে, কংগ্রেস আঠাশ হাজারের উপরে ভোট পেয়েছে, নো যেটা আছে সেটাতে দু হাজার পাঁচশো দুটো ভোট পেয়েছে। তাহলে এই গণতন্ত্রের জায়গায় দাঁড়িয়ে এখনও ভাবা মুশকিল যে একটা সুষ্ঠু নির্বাচন হবে পশ্চিম বাংলার জমিনে, এটাকে বাংলার মানুষ কোনো সময়ের জন্য আর মনে হয় ভাবতে পারবে না। কেন এই পশ্চিম বাংলায় উপনির্বাচনেও যদি একটা প্রাণ যায় তাহলে এটা কঠিনভাবে ভাবতে হবে। এই যে প্রাণটা গেল এর দায়টা কে নেবে? আজকের দিনে রাজ্য সরকার জিতেছেন, ভালো জিনিস, যে জিতেছে সে কাজ করবে, যে জিতেছে সে সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কাজ করবে। কিন্তু তার পক্ষে আনন্দ উল্লাস এমন করতে হচ্ছে যেটা মানুষের জীবন চলে যাচ্ছে, প্রাণ চলে যাচ্ছে, তাও একটা নাবালক বাচ্চার।
এটা এর দায় সম্পূর্ণ মমতা ব্যানার্জিকে নিতে হবে এবং মমতা ব্যানার্জিকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে এবং এর ক্ষতিপূরণ যথাযথভাবে এর ক্ষতিপূরণ দিতে হবে। যদি ক্ষতিপূরণ না দেন তাহলে আগামী দিন এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু নামার জায়গা তৈরি হচ্ছে। এবং এটা পরিষ্কার যে পশ্চিমবাংলার গণতন্ত্র নেই। পশ্চিমবাংলার যে যার মতো গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মান্যতা দিয়ে রাজনীতি করবে, ভোট দেবে, এটা মনে হয় আর আশা করা যায় না। সেজন্য অত্যন্ত খারাপ লাগছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, ভোটে জিতে উল্লাস করবে, মানুষের বাড়ি ভাঙবে, মানুষের ঘর ভাঙবে, মানুষের সন্তান চলে যাবে, প্রাণ চলে যাবে, এটাকে কিছু মতে মেনে নেওয়া যাচ্ছে না। তো যারা দোষী তাদের সাজার তো ব্যবস্থা করতেই হবে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনি ব্যবস্থা নিতে হবে। আর তার সাথে সাথে মমতা ব্যানার্জিকেও বলবো ক্ষমা চাইতে হবে, নইলে আগামী দিন এই ধরনের নির্বাচন আর মনে হয় পশ্চিমবাংলায় করার কোনো প্রয়োজন নেই। কেন মানুষের জীবন চলে যাবে একজন বিধায়ক হওয়ার জন্য, একজন এমপি হওয়ার জন্য, একজন প্রধান হওয়ার জন্য। এই ধরনের রাজনীতি, জঘন্য রাজনীতি পশ্চিমবাংলায় যাতে আগামী দিন না হয়, নির্বাচন কমিশনারকে তার ব্যবস্থা নিতে হবে। আর নির্বাচন কমিশনার তো পুরো ঠুটো জগন্নাথ, আমরা তো পঞ্চায়েত ইলেকশনে দেখেছি। অতএব এই নির্বাচন কমিশনারকেও পাল্টাতে হবে এবং এই পশ্চিমবাংলায় এই নির্বাচন কমিশনারের দ্বারায় আগামী দিনও সুষ্ঠুভাবে ভোট হবে এটা আমার মনে হয় না।
আর এক বছরও সময় নেই, এর মধ্যে সামনে বিধানসভা ভোট, তারই মধ্যে এইরকম একটা উপনির্বাচনে একটা নির্বাচনে যদি একজনকে নিহত হতে হয়, সামনে তো বিরাট পরিকল্পনা থাকতে পারে। বিধানসভার মতন ভোট দুশো চুরানব্বইটি আসনে ভোট হবে, সেখানে তো কীরকম অবস্থা হতে পারে বলে মনে করছেন?
একটা শ্রেণীর গণ্ড মূর্খ এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছেন, আর এই গণ্ড মূর্খরা ভাবছে না যে তারা মারামারি করছে, আর যাদের জন্য মারামারি করছে তারা কোথায়? যে ব্যক্তি ওখানে জিতেছেন সে ব্যক্তি কোথায় থাকবে? তাহলে এটা তাকে আগে দেখতে হবে যে আমি কার জন্য লাঠি ধরছি, আমি কার জন্য বোম ধরছি, আমি কার জন্য পিস্তল ধরছি। যে ব্যক্তির জন্য, যাকে জেতাবার জন্য আমার ভাইয়ের ঘাড়ে লাঠি মারলাম, আমার ভাইকে বোম মারলাম, সেই ধরনের ব্যক্তিদেরকে যদি তারা না বোঝে তাহলে আগামী দিন আরও এই রাজ্য পুরো রসাতলে চলে যাবে। গণতন্ত্র পদ্ধতিতে মানুষ আগামী দিন ভোট আর দিতে যাবে না, সেই জায়গা তৈরি হচ্ছে।
আগামী আগামীতে আপনাদের কি কর্মসূচি থাকছে, বিশেষ করে যেখানে আমেরিকা অগ্রাসন ভূমিকা নিয়ে নিয়ে চলেছে পৃথিবীব্যাপী, কি বলবেন?
ইতিমধ্যেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনার প্রত্যেকটা শাখা সংগঠন, বিশেষ করে বুথ কমিটি, অঞ্চল কমিটি, বিধানসভা কমিটি এবং যে সমস্ত জায়গায় ব্লক কমিটি আছে, জেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় মেসেজ দিয়ে দেওয়া হয়ে গেছে। আগামী পঁচিশ তারিখ ঠিক দুটোর সময়, দেড়টা থেকে দুটোর মধ্যেই আমরা আমেরিকান যে সেন্টার আছে কলকাতায়, তার সামনে যে উপস্থিত হব। আমাদের মিছিলটা শুরু হবে কলিকাতার ধর্মতলা থেকে, Y channel, Dharmatala Y channel থেকে মিছিলটা আমরা শুরু করব। আমরা ডেপুটেশনের ব্যবস্থা করেছি। কেন আমেরিকা যেভাবে অগ্রসর নীতি নিয়েছে, যেভাবে মানুষকে ফ্যাসিবাদী কায়দায় চিন্তাভাবনা করছে, বিভিন্ন দেশের উপরে যেভাবে অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, এটাকে মেনে নেওয়া যায় না। আজকের আপনি প্যালেস্তাইনের দিকে তাকান, ছোট ছোট শিশু বাচ্চারা সেখানে নিজেদের জীবন দিয়ে দিচ্ছে। আজকের প্যালেস্তাইনের যে বাচ্চা শিশু মা বোন, সেখানকার হসপিটালগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, শিক্ষা স্কুল ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকের আমেরিকা যদি মনে করে যে আমি সারা বিশ্বের মধ্যে দাদাগিরি করব, তাহলে তার এই নীতিটাও ভুল এবং তার এই নীতির বিরুদ্ধে আগামী পঁচিশ তারিখ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কলিকাতায় রাজপথে নামছে এবং এই আমেরিকান সেন্টারে আমরা ডেপুটেশন দেব। এই ডেপুটেশনের মাধ্যম দিয়ে আমরা আমেরিকার দূতাবাসের যারা দায়িত্বে থাকবেন তাদের মাধ্যম দিয়ে আমরা আমেরিকার যিনি দায়িত্বে আছেন তাকে জানাবো। যদি এটা বন্ধ না হয় তাহলে আগামী দিন এই পশ্চিমবাংলায় আমেরিকার মানুষদেরকেও টিকে থাকা দায় হয়ে যাবে, এটা তারা মাথায় রাখুক। কেন তারা আমার রাজ্যে থাকবেন, আমার রাজ্যের সমস্ত সুযোগ সুবিধা নেবেন, আর তারা অন্য অন্য জায়গায় দাঙ্গা বাঁধাবেন, যুদ্ধ লাগাইয়ে লাগিয়ে দেবেন, যুদ্ধ লাগানোর ব্যবস্থা করবেন, এটাকে মেনে নেওয়া যায় না। অতএব আমেরিকার আর ইসরায়েলের এই যে অগ্রসর নীতি, এই নীতির বিরুদ্ধে সর্বসময় ছিলাম, আছি এবং থাকব। সামনে পঁচিশ তারিখ আমাদের সমর্থক, আমাদের কর্মী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে আগামী পঁচিশ তারিখ বুধবার ঠিক।